ভাবুন তো, আপনার স্কুলের এক পুরনো বন্ধু অনেক বছর পর আপনার সামনে হাজির হলো। চেহারা আগের মতোই, পোশাকের স্টাইলও আগের মতো, এমনকি প্রিয় খাবারও আগের মতোই। শুধু একটা জিনিস বদলেছে, নাম। এখন আপনি কি বলবেন? একেবারে নতুন মানুষ এসেছে, নাকি বলবেন আরে পুরনোই তো, শুধু নামটা পাল্টেছে? ঠিক এরকম একটি গল্পই ঘটেছে আজকের MediaTek নতুন Helio G two hundred processor নিয়ে। MediaTek দাবি করছে পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি সিপিইউর গতি, পঁচাত্তর পার্সেন্ট বেশি জিপিইউ পাওয়ার আর তিরিশ পার্সেন্ট কম ব্যাটারি খরচ। এই সংখ্যা শুনলেই তো মাথায় চলে আসে এটি নিশ্চয়ই একেবারে নতুন কোনো দানব চিপ। কিন্তু আসল ব্যাপার হলো ভেতরে অনেক কিছুই পুরনো বন্ধু জি নাইনটি নাইনের মতোই রয়ে গেছে। মানে বাহিরে চকচকে নতুন লুক, ভেতরে সেই পুরনো মশলা। গেমারদের মাথায় প্রথম প্রশ্ন, গেমিং এক্সপিরিয়েন্স কেমন হবে? এখানে এসেছে HyperEngine three point zero. PUBG বা ফ্রি ফায়ার খেলতে খেলতে হঠাৎ ফোনে কল চলে এলো, কিন্তু গেম কানেকশন কেটে যাবে না। একশো বিশ হার্জের ডিসপ্লে, মানে গেম হবে আরও স্মুথ, স্ক্রল করলেও মনে হবে মাখনের মতো চলছে। আর আছে ব্যাটারি সেভিং মোড, লম্বা ম্যাচ খেললেও ব্যাটারি হুট করে ফুরাবে না। এগুলো দারুণ শোনালেও সমস্যা হলো এগুলো জি নাইনটি নাইনেও ছিল। তাহলে পার্থক্য কোথায়? হ্যাঁ, হেলিও জি টু হান্ড্রেড একটু কম গরম হয় আর দীর্ঘ সময় খেলার পর ফ্রেম ড্রপ কম হয়। ধরুন আপনি টানা তিরিশ মিনিট পাবজি খেললেন, জি নাইনটি নাইন থাকলে চরিত্র হঠাৎ স্লো মোশনে হাঁটতে শুরু করে দিত, কিন্তু জি টু হান্ড্রেডে সেটা কম হবে, মানে খেলার মজা নষ্ট হবে না। গেমারদের জন্য এটাকে বলা হয় ছোট কিন্তু দরকারি আপগ্রেড। MediaTek জি টু হান্ড্রেড বলছে আমি দুশো মেগাপিক্সেল সেন্সর হ্যান্ডেল করতে পারি। শুনলেই তো মনে হয় ডিএসএলআরকে টেক্কা দেবে। আসলে কি তাই? সত্যি হলো বাজেট ফোনে কখনোই দুইশো মেগাপিক্সেল সেন্সর দেওয়াই হয় না। তাহলে লাভ কি? এখানে আসল লাভ হিসেবে বলতে পারেন পঞ্চাশ মেগাপিক্সেল বা একশো আট মেগাপিক্সেল ক্যামেরার ছবির প্রসেসিং হবে আরও স্মার্ট, নাইট মোডে নয়েজ অনেক কম হবে, আর ভিডিওতে আসবে বারো বিট এইচডিআর, মানে কালার হবে অনেক বেশি ন্যাচারাল এবং লাইভলি। আপনি রাতের বেলা বন্ধুর জন্মদিনের ছবি তুললেন, আগের মতো ঝাপসা বা দানাদার হবে না, ছবিটা হবে একেবারেই পরিষ্কার। এমনকি ভিডিও রেকর্ড করলেও কালার হবে অনেক বেশি বাস্তবের মতো। যারা ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফিতে আগ্রহী তাদের জন্য জি টু হান্ড্রেড বেশ ভালো একটি চিপসেট। চলুন এবার দেখা যাক আসল পাওয়ার। MediaTek জি টু হান্ড্রেড ব্যবহার করছে জি ফোর ডিসি সার টেকনোলজি। এটা সহজভাবে বললে আপনি যদি গ্রামের বাড়িতে থাকেন বা দুর্বল সিগন্যাল এলাকায় থাকেন তো সিগন্যাল প্রায় আশি পার্সেন্ট বেশি স্টেবল হবে। এর সাথে আছে ডুয়েল ভোল্টি, মানে দুই সিমেই ভালো voice quality, four by four MIMO, মানে অনলাইন গেমিংয়ে বা ভিডিও কলে কম ল্যাগ বেশি স্পিড। ধরুন আপনি গ্রামের বাড়িতে গেছেন, তখন আগে অনলাইন ক্লাস করতে গিয়ে বারবার নেটওয়ার্ক ড্রপ হচ্ছিল, এখন জি টু হান্ড্রেড থাকলে সেই ঝামেলা অনেকটা কমে যাবে।
তাহলে যারা শহরের বাহিরে থাকেন, তাদের জন্য জি টু হান্ড্রেড সত্যি একটা লাইফ সেভার হতে পারে। চলুন এখন দেখি জি টু হান্ড্রেড বনাম জি নাইনটি নাইন আসল পার্থক্য। সব মিলিয়ে যদি আমরা দেখি, সিপিইউ, জিপিইউ প্রায় একই টাইপ, শুধু ক্লক স্পিড আর টিউনিং একটু ভালো। ক্যামেরা প্রসেসিং আর কানেক্টিভিটিও উন্নত করেছে বলা যায়। মানে জি টু হান্ড্রেড হলো জি নাইনটি নাইনের একটি পলিশড ও ঝকঝকে ভার্সন, একেবারে নতুন কোনো দানব চিপ না। তাহলে কেন কিনবেন? যদি আপনি ফোন কিনতে যাচ্ছেন আর চান ভালো কানেক্টিভিটি, ভালো ক্যামেরা প্রসেসিং আর একশো বিশ হার্জের ডিসপ্লে, তাহলে হ্যাঁ, জি টু হান্ড্রেড বেছে নিতে পারেন। কিন্তু যদি আপনার হাতে আগে থেকেই জি নাইনটি নাইন ফোন থাকে, তাহলে শুধু নাম বদলেছে বলে আপগ্রেড করার কোনো দরকার নেই। সবশেষে যেটা বলবো, MediaTek আসলে নাম বদলেছে, সাথে কিছু ফিচার ঝকঝকে করেছে, কিন্তু ভেতরে সেই পুরনো বন্ধুই রয়ে গেছে। আপনার কি মনে হয়, জি টু হান্ড্রেড আসলে গেম চেঞ্জার, নাকি এটা শুধু নাম পাল্টানোর খেলা? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।